আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আপনারা সবাই daily vlog অনেক বেশি পছন্দ করতেছেন, এই কারণে ভাবছি এখন থেকে daily vlog করব। বাট তিরিশ দিনে তিরিশটা vlog করা তো আর পসিবল হচ্ছে না, কারণ হচ্ছে সামনেই আবার পরীক্ষা। তো পরীক্ষাটার পরে আমি ভাবছি যে তিরিশ দিনে তিরিশটা না পারলেও পঁচিশটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন কি করব না করব সব কিছু নিয়েই। সো গাইস, আজকে আমার বাসায় ching chong আসতেছে, আর আজকে অনেকদিন পরে চিংচংয়ের সাথে দেখা হবে। আমাদের
Hello guys, welcome to my channel blog. আজকে আমরা একটা ভিডিও বানাতে চাচ্ছি।
হ্যাঁ,
এদিকে তাকিয়ে দেখেন, আমরা এদিকে একটা পাখি বানিয়ে ফেলছি, মুরগি।
পাখি না মুরগি, ধরো তো, ধরো ধরো ধরো, হাত ঢুকাও। তা এখন আমাদের বাসায় আবার ching chong আসছে বেড়াইতে। তা আম্মু আবার চিংচংয়ের জন্য চা বানাইছে, এই যে।
ching chong দুধ চা খায় না, রং চা বানাইছে চিংচংয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আরে বিদেশে কি ওরা দুধ চা খায় নাকি? ওরা রং চাই তো খায়। এই যে এটা কি চিংচংয়ের সাথে কি দিতেছে?
হ্যাঁ, বিস্কিট খাবে আর অন্য কিছু খাবে না।
অন্য কিছু খাবে না? না, দেশি স্ন্যাক্স আবার ওর হয় না, মানে চলে না, এই কারণে একটু
না, উনি নিচে মিলাদ ছিল, মিলাদে আসছিল, সেখান থেকে আবার আমাদের বাসায় আসছে।
ওই মিন ওইটা একটু বেড়াইতে আসছে ching chong আর ওর পরিবার। দাও দাও ching chong রে দাও।
আমি আবার নিয়ে আসছি, বলছে চা খাওয়াবো, চলো উপরে।
আচ্ছা চলো,
ching chong thanks বলছে গাইস, thanks বলছে আমাকে।
দাও বিস্কুট দাও।
এখন বিস্কুট দিয়ে ching chong চা খাবে।
ঠিক আছে। ওই যে চিংচংয়ের ভাই,
ching chong খাও, তুমি খাও।
অনেকদিন পরে আপনি আবার আসছেন ক্যামেরাতে, এখন গাইসদেরকে একটু হাই বলেন।
হুম। হ্যাঁ। হাই।
এই হাত দিয়ে না ওই হাত দিয়ে।
হাই।
কি ching chong ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলবে।
মোটামুটি চলবে, দেখছো পুরোপুরি হইলো না।
চিংচংকে আমি বলেছি আর কিছু খাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরে কি খাবে দেশি স্ন্যাক্স চিংচংয়ের হয় নাকি?
হ্যাঁ, না, কিছু খেতে হবে না।
দামি বিস্কুট আবার কেউ না করে দেন।
সাপ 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 ব্যাং কুচ্ছা
হুম, এটি এখন না, এটা জঙ্গলে গিয়ে নেই।
জঙ্গলে, ঠিক আছে।
সাহিলকে শুভকামনা দিতে চলে এসেছি, কারণ সাহিলের এক লাখ হতে আরও তিন হাজার বাকি আছে। এখন আপনাদের ভালোবাসা এবং দোয়ায় sahil যাতে তিন হাজার আর ফুলফিল করে, তারপরে আমরা একসাথে অনেক বড় একটা গ্র্যান্ড পার্টি করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ। ঠিক, সাবস্ক্রাইব করবা।
সবাই তোমরা সাইডে সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ
আর তিন হাজার বাকি আছে আমাদের, এটা হইলে সাইলের খুশি হবে।
হ্যাঁ, খুশি হবার আমরা অনেক বড় করে একটা পার্টির ইনশাল্লাহ আয়োজন করবো চিংচংরে নিয়ে।
বলে পার্টি সবাই আমাদের ইয়ে হয়।
হ্যাঁ, সবাই যারা যারা চিংচংয়ের ফলোয়াররা আছে সবাই সাপোর্ট করে দিবা।
হ্যালো।
আর এই যে চিংচংয়ের নাতিও আসছে, এই যে চিংচংয়ের ওয়াইফও আছে এখানে।
হাই।
তো হংকং থেকে কবে আসলেন আপনারা?
এই যে আমরা গতকালকে আসছি।
সকালে গতকালকের ফ্লাইটে আসছে ইনশাল্লাহ, আবার মনে হয় দু একদিনের মধ্যেই চলে যাবে আবার হংকং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চলে যাব।
সো গাইস, ching chong আমার বাসায় এসে চিংচংয়ের ভিডিওটা দেখতেছে। আমরা ফিফটি কে একসাথে সেলিব্রেশন করছিলাম, আর ইনশাল্লাহ আমরা হান্ড্রেড কেটাও সেলিব্রেশন কেমনে করবো ওইটাই প্ল্যান করতেছিলাম আর কি। আর গাইস, এক লাখের যে সেলিব্রেশনটা আমরা করবো ওইটার প্ল্যানিং করার জন্য কিন্তু আমাদের এই যে স্পেশাল গেস্টগুলো চলে আসছে। খুব সুন্দর করে আমরা পার্টিটা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কারণেই তাড়াতাড়ি আমাদের সাবস্ক্রাইব করে এক লাখের ফ্যামিলিটা পূরণ করতে হবে।
ভাবি কিন্তু আজকে চা খাওয়ায়নি, ঠিক আছে? তাহলে আপনি কি খাওয়াবেন যখন আপনাদের গ্র্যান্ড পার্টি হবে?
কেন? অবশ্যই তুমি তো থাকবাই, যারা মুখ ঢেকে রেখেছে তারা বাদে সবাই থাকবে।
খাওয়াইন প্লিজ, ঠিক আছে? না না, আমরা আমরা দেখাচ্ছি, মুখটা দেখাচ্ছি।
বুঝছো, আমার প্রিয় প্রিয় কিছু ননদ আছে, তারা বাদে সবাই থাকে।
ঠিক আছে
আমি কিছু বলে যাই না, ঘোড়ার ডিম।
আর গাইজ, আজকে আমি দেখাবো একটা আমার নতুন জিনিস, যেটা অলরেডি আব্বু কিনে দিছে। আর এইটাকে আনবক্স করি নাই দুই দিন ধরে। এটারে আমি ভাবছি যে একটু vlog করব, ভ্লগে আনবক্স করব এটাকে, বাট এর মধ্যেই হয়ে গেছে আবার ভূমিকম্প। সো গাইজ, এই যে আজকে আমাদের এই ভূমিকম্পে আমাদের শোকেজে আম্মুর যত কাপ ছিল সব এই যে পরে এক একটার অবস্থা কি হয়েছে। আব্বু মাত্র এই যে এই পাল্লাটা খুলছে, খুলে দেখে যে এরকম সব পড়ে আছে। এগুলো তো আম্মু সহজে বেরো করে না, আম্মুর শখের জিনিস। এগুলোর উপর দিয়ে আজকে ভূমিকম্পটা গেছে। আর এই যে একটা একবারে এইখানে চলে আসছিল, যেমন এই যে এটা খুললে এই যে এটা পড়বে, সবগুলোর অবস্থা পুরো খারাপ। এই যে অবস্থা। আম্মু আব্বুর ফটো ফ্রেম যে ছবি, এটাও ভাঙছে। এই যে এই যে শেষ, এটা থাকো কেমনে, গ্লাসটা ভাঙে নেই, ফ্রেমটা ভেঙে গেছে। তারপর আমাদের এই যে এইটাও পড়ছিল, পর আমি লাগাইছি, এটা তিন টুকরা হয়েছিল। এই এই যে এই যে এটা ধরাও যায় না এখন। এই যে এটা ভাঙ্গা পুরা, এইটা আচ্ছা পরে লাগাইতে হবে, থাকবে। এটাও ভাঙছে আজকে। এটা এসে দেখি এই জায়গায় পড়ে আছে, যেটা পর থেকে মানে এমন ভয় পাইছি আমি, আর আম্মু তো ভয়ে শেষ, সবাই এটার আতঙ্কেই ছিল। দুই দিন আমাদের আসলে কোনো পরিস্থিতি ছিল না blog করার মতো। আর এই কারণে এই যে আজকে দুই দিন পরে আজকে ভ্লগে চলে আসছি। আর ফার্স্ট অফ অল আমি বলেই দেই যে কী জিনিস আজকে দেখাবো। হচ্ছে আমি একটা নতুন পিসি কিনছি, সেইটাই আজকে আনবক্স করব, সেট আপ করবো। সো গাইজ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা আমাদের ব্র্যান্ড নিউ পিসি, যেটা হচ্ছে আব্বু আমাকে গিফট করছে আরও সুন্দর সুন্দর vlog বানানোর জন্য আর সুন্দর সুন্দর vlog এডিট করে আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। তো এই যে এখানে আছে নতুন পিসির এই যে মনিটর, এই যে এটাও আনবক্স করে ফেলছি, বাট এটার থেকেও বেশি সুন্দর হচ্ছে আমাদের মনিটরটা। কেবল আর কেবল, এই যে একটা, এটা দুইটা দিচ্ছে, এই যে দুইটা, তিনটা, চারটা, যে পাতলা, এই যে এটা হচ্ছে বর্ডারলেস এইচপির মনিটর, বাইশ ইঞ্চিটা নিচ্ছি আমরা। আর এখানে হচ্ছে আগের মনিটরগুলো কত বড় ছিল, আর এখন কমতে কমতে দেখো এই যে কিচ্ছু নাই। এই যে কিবোর্ড আর মাউসটাও আট জিবি, এটা একটা কম্বো প্যাক। এই যে সো গাইস, চলেন দেরি না করে আমরা আমাদের পিসিটাকে সেট আপ করে ফেলি। এই যে এটা হচ্ছে আমাদের আগের পিসি যেটা, এই যে এটার মধ্যে আমাদের সব vlog এডিট করা হয়। আর মনিটরটা নতুনটা এটাতে দেওয়ার কারণ হচ্ছে আমরা সবথেকে বেশি এডিট এটাতেই করি, আমাদের নতুনটাতে তেমন এখন এডিট করা হবে না, কজ ওইটাতে নর্মালি ইউজের জন্য ওইটা আমাদের রুমেই থাকবে। আর এটাতে যেহেতু এডিট বেশি করি আমরা, এই কারণে এটাতেই আমাদের এই মনিটরটা দরকার, রেজুলেশনসও ভালো। আর এই যে আমাদের এটাতেই ফিল্মোরাটা ডাউনলোড করা, তো এই কারণে আমরা এই মনিটরটা এখানে সেট আপ করতেছি। আর ওই আগের মনিটর চলে যাবে আমাদের ওই পিসিতে। অ্যান্ড গাইস, সেট আপটা করি, তারপরে দেখাচ্ছি যে এটা কেমন লাগে। সো গাইস, ফাইনালি আমাদের মনিটরটাও সেট আপ হয়ে গেছে আমাদের পুরান পিসিতে। এই যে এই যে আমাদের মনিটর, এটা এটা হচ্ছে আমাদের পুরান যে পিসিটা, ওইটার মধ্যে এইটা লাগানো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। নতুনটার মধ্যে একবারে আমাদের এই যে আগের যে মনিটরটা আছে কালোটা, এটাই সেট আপ আমরা করছি। এই যে আমার মাউস, এগুলো আসলে দোকানে আর জিবি কিছুই পাইতেছিলাম না, পরে যেটা আর জিবি ছিল ওইটাই নিয়ে চলে আসছি।
এ রোজা চিংড়ি খেয়া লাইস না।
তিনটা খাবো, এই যে একটা উজার একটা। ইমরান বাচ্চাও দিছে আবার ফ্রি ফ্রি আরো তিনটা।
এই যে তোমার মাছ খেয়া হলো, এই যে মাছ খেয়া হলো।
চান্দা মাছ, ওই কি রে চান্দা মাছ খাবো এখন।
আয় চান্দা মাছ খেয়া লাইতাছে।
এটা হলো কি জানি মাছ, মরি মাছ,
মলটি না।
মল্টি না।
হ্যাঁ কি হইছে?
চুল ছিড়ালে, আয় হায়, একটা চুল ছিড়ালে আমার।
এই সাদা চুল, টেনশনে চুল পেকে গেছে গাইস।
আবার কম মাছ খাই দিতেছে।
এ সালবা তোমার মাছ খাওয়া যাইতাছে, এই যে রোজা চিংড়ি মিংড়ি সব খাওয়া যাইতাছে।
মানে ওয়াশরুমে যে শান্তি নেই, কই মাছ খাইছে
ওই যে ওই যে
চান্দা মাছ কি মজা।
এই যে দেখছো, এই যে আর চারটা মাছ আছে, চিংড়ি মাছ।
এটা দেখছো কি রাখছি? এটা হচ্ছে একুরিয়ামের আশেপাশে কেউ আসলে এটা দা বাই বাই।
এটাতে বাইরাও।
আচ্ছা থাকে, এই যে এটা বাইরে, এটা
এটা দেখছো কি? এটা দেখছো কি? এটা একুরিয়ামের আশেপাশে মায়ের খেতে এটা আমি এটা
আরে আমার ব্লগও চলে। তো গাইস দেখেন আইসা ওরা কি ডিস্টার্বটা করতেছে মাছের একুরিয়াম নিয়া।
আমি চানা মাছটা আজকে বারবি করবো রে।
চান্দা মাছের বলে ওর বারবিকিউ করবে।
ল ল ল ল ল
ওই খুইলা।
ল ল। ওই আমার বড়শিটা লয়ে এত খাবে। বড়শিটা কই রে?
এই যে এই যে বলছি, এই যে বলছি।
ওই যে বড়শি।
আরে এগুলি প্লে খাপ্পি খাও কে তোমরা?
আজকে নালে মাছ তো মাছ।
ধন্যবাদ, ঠিক আছে এখন আমরা এখান থেকে চলে যাই। চলো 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 চলো। সো গাইস এখন চলে যাবে হচ্ছে ইমরান বাসায়, আর আমিও এখন যে ঘুমায় পড়বো। তো আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করছি, আর ইনশাল্লাহ কালকে আমরা আরেকটা সুন্দর vlog বানাবো, ওইটা ইনশাল্লাহ কালকের ব্লগে আপনারা দেখতে পারবেন। সো দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। দেখা হবে
পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।